আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশের এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র, একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আবদুল্লাহ বা তার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে, আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিব। আমরা আপনাদের শত্রু না। আপনারা যারা আমাদেরকে শত্রু জ্ঞান করছেন, আমরা আপনাদের শত্রু না। আজকে দেখলাম কালের কণ্ঠ আরেকটা নিউজ করছে যে আমরা নাকি আসন ভাগাভাগি করতেছি। পড়াশোনা ছাড়া তো এখানে আসি নাই। আমি অনেকবার নিউজটা দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে, কোন রেফারেন্সই দেওয়া হয়নি। আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই। আরে নির্বাচন টাইমলাইন নিয়ে তো আমার সমস্যা নাই। আমার নির্বাচন নভেম্বরে হোক, ডিসেম্বরে হোক, জানুয়ারি হোক, এটা আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু নির্বাচন, এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হইতে হবে। আমি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হইতে হবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশের এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র, একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আবদুল্লাহ বা তার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে, আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিব। ইস্তফা দিয়ে দেবো একটা দাম। এখন আপনারা মিডিয়াতে ছাড়বেন, যা জানা গেল, জনশ্রুতি রয়েছে, শোনা গিয়েছে, তিনশো কোটি টাকার দুর্নীতি সম্পর্কে যা জানা গেল, একটা পরে হচ্ছে এই যে ক্লিক বেট জার্নালিজম, এগুলো কোন উদ্দেশ্য করছেন এটা আমরা বুঝি, এটা কার প্রেসক্রিপশন আমরা সেটাও বুঝি, এটা নিয়ত কি আমরা সেটাও বুঝি। আমরা আপনাদের শত্রু না। আপনারা যারা আমাদেরকে শত্রু জ্ঞান করছেন, আমরা আপনাদের শত্রু না। আমরা বাংলাদেশটাকে সুন্দর করতে চাইছিলাম, কিন্তু আপনারা হচ্ছে প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজের সাথে আমাদেরকে ইকুয়েট করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। আপনারা স্টেট মেকানিজম ব্যবহার করার মধ্যে আমাদেরকে সমান করার চেষ্টা করছেন। এটার যে মূল্য আমাদেরকে চুকাইতে হবে। সেই জায়গা থেকে আজকে দেখলাম কালের কণ্ঠ আরেকটা নিউজ করছে যে আমরা নাকি আসন ভাগাভাগি করতেছি। ত্রিশটা আসন চাইছি, সতেরোটা রাজি হয়েছে। আমি অনেকগুলা এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে, আমাদের এগুলো পড়াইছে। আমরা তো রেফারেন্সিং বুঝি, পড়াশোনা ছাড়া তো এখানে আসি নাই। আমি অনেকবার নিউজটা দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে, কোন রেফারেন্সই দেওয়া হয় নাই, মনে হয়েছে ফেসবুক স্ট্যাটাস। এভাবে যদি আপনারা চরিত্র হনন করার চেষ্টা করেন একটা রাজনৈতিক দলের, ডিবিসি একটা নিউজ চ্যানেল আছে, আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী, আঠারোই জুলাই উনিশে জুলাই কিভাবে ফোন দিয়ে দিয়ে ডিবিসি হচ্ছে, এবং আমার কাছে এখন প্রমাণ আছে যে কিভাবে হচ্ছে ভিডিওকে ডিস্টর্ট করে। তখন ডিজিএফআই এর একজন মিডিয়া নিয়ন্ত্রণ করতো হাসনাত নামে একজন লোক, উনি কর্নেল, উনি লেফটেন্যান্ট কর্নেল খুব সম্ভবত ছিল, আপনারা অনেকেই চিনতে পারেন। আপনারা ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন? এখানে কি একজনও ছিলেন না পদ্মায়?
একজন সাংবাদিকও ছিলেন না ওই দিন, অন্তত তিরিশ জন সাংবাদিক ছিল পদ্মায়। আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া হয়েছে, আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে, এখন আমরা একই প্রেসক্রিপ্ট, এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত, আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত, আমরা দেখি। এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব, এটা অসম্ভব। আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই। আরে নির্বাচন টাইমলাইন নিয়ে তো আমার সমস্যা নাই, আমার নির্বাচন নভেম্বরে হোক, ডিসেম্বরে হোক, জানুয়ারি হোক, এটা আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু নির্বাচন এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হইতে হবে। আমার নভেম্বরে নির্বাচন হোক, দুই মাস পরে নির্বাচন হোক, আমি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হইতে হবে। আমরা আবার একটা পুরনো একটা চোরতন্ত্রের মধ্যে আর ঢুকতে চাই না। একটা সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে, অর্ধেক পরিচালিত হবে এফবিসিসিআই থেকে, অর্ধেক পরিচালিত হবে হচ্ছে আপনার এই যে গণভবন থেকে, একটু পরিচালিত হবে হচ্ছে বঙ্গভবন থেকে। এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না। আপনারা আমাদেরকে আবার এই যারা অভ্যুত্থানটা করছে, এটা সিম্পল ইকুয়েশন ভাই, আগের যে রাষ্ট্র ব্যবস্থা এটা ফাংশন করে নাই, এটা ফেল করছে, যার কারণে পাঁচই আগস্ট আসছে। আমি মূর্খ মানুষ, কিচ্ছু বুঝি না, এটা একটা সিম্পল হিসাব।